আমি ধরিয়ে দিকে আমরা ফিসেনগুলো যাতে করে ঠান্ডা না লাগা যায়। আসো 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 আসো। এই নিয়ে আমি তিনবার ভিজতেছি। আল্লাহ, এই বিসমিল্লাহ। আচ্ছা, আমার এখানে একটা বড় সেট আপ আছে, এটার ভিতরে ফিসেনগুলো রেখে দিই। আস্তে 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 আস্তে, ভিজা তেনা হয়ে গেছে রে ভাই। এই যে আল্লাহ, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। যা যা যা। সকালবেলায় এসে মানে ফিসেন্টের খাঁচার ভিতরে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গোর নিয়ে টেনশনে ছিলাম। তো ম্যাঙ্গোর আমি ওই যে কর্নারে একটা জায়গা করে দিছি, যেটা জায়গায় বানানোর পর পরই ম্যাঙ্গো যা চেক আউট করতেছিল, বাট পাজিটা ওখানে বসে নাই, ও যেখানে আছে ওই জায়গাটা সেফ। এই আসো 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 আসো। ম্যাঙ্গো কিন্তু ভালো শুকনো, এই যে ও একদম এই কর্নারের উপরে বসে থাকে। আমরা সকালবেলা এসে দেখলাম যে ও তুলনামূলকভাবে ভিজা, মানে খুব একটা বেশি ভিজাও না, তেমন একটা কম ভিজাও না। পরে ওরা আমরা ওই একটা কর্নারে খাবার দিছি। ম্যাঙ্গো আসো, এই দেখছো ম্যাঙ্গোর পুরো শরীর শুকনা। হ্যাঁ, ম্যাঙ্গোর সারান দরকার আছে, ওই কর্নারে বসে থাকে। তারপর আমি ওইখানে একটা জায়গা করে দিচ্ছি। এই যে ময়ূরগুলো মোটামুটি শুকনো আছে, ময়ূরগুলো ওই ওইখানে ছিল, এজন্য ফিসেনগুলো হলো প্রবলেম। মানে সন্ধ্যাবেলা যদি বেশি সমস্যা হয় তাহলে এই মেলটারে ভিতরে আরেকটা কেজ আছে, কেজ এখন আমাদের কাছে ভরপুর কেজ, একটা কেজের ভিতরে দিয়ে দিব। এই হলো মানে ফিসেন্টগুলো নিয়ে যে সমস্যা চলতেছিল। দেন এইখানে পানি জমে গেছে, এই জায়গাটা আমাদের ভাঙ্গা নতুন করে তৈরি করতে হবে। আমি এই পর্যন্ত দুইবার তিনবার গোসল করে ফেলছি। সবচেয়ে বড় প্রবলেম হয়েছে আমাদের হাঁসের সেট আপে বাচ্চাগুলা, মানে যেগুলো আমার বড় বাচ্চা হইলো মানে ফ্লাই করা শিখলেও বাচ্চাগুলো হইলো এখনও তো বাচ্চা। তো আমি যেটা করছি, আমরা দুপুর পর্যন্ত ওদেরকে এখানে রাখছিলাম, তারপর যখন দেখতেছি যে বৃষ্টি কোনো থামাথামি নামই নিতেছে না, ওদেরকে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি সবগুলো বাচ্চার ভেতর ঢুকাই নিয়েছি। বিভিন্ন সাইজের, একদম ছোটো সাইজের আছে, মাঝারি সাইজ আছে, বড় যেগুলো ফ্লাই করতে পারে। আমার ক্যামেরা ভিজা শেষ, আমি জানি না মাইকও নষ্ট হয়ে যেতে পারে। আর আরেকটা ওই যে আমাদের উপরে সকালবেলা এসে দেখি যে ওই বক্সটাতে এই বক্সটাতে এগ আছে, এটা হলো আমাদের সবচেয়ে বড় টেনশন যে ডিমগুলো নষ্ট হয়ে যায় কিনা। তো সকালবেলা এসে ওই বক্সটার উপরে যে এরকম একটা কাগজ দিয়ে দিছি, যদিও নর্মালি এর ভিতরে পানি ঢুকে না, বাট এই বাতাসটা এদিক দিয়ে বাড়ি দিতেছে, তো এই জন্য হালকা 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 পানি যেতে যেতে ভিতর অনেক পানি যাওয়া শুরু করছে। এই জন্য আমরা এটা দিয়ে দিছি যাতে করে পানিটাই যে ভেতর দিকে না যায়, সিচের পানিটা। এই বক্সটা মাশাআল্লাহ খুব ভালো সেফ আছে, কারণ ওই যে বাতাসটা এদিক দিয়ে আসতেছে তো পিলারের কারণে ভেতরে এক ফোঁটা পানিও যায় নাই। আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে, তারপরে এক ফোঁটা পানি ভেতরে যায় নাই। বড় হাঁস যেগুলো আছে ওগুলাই যে এখানে এই যে বসে আছে, ওদের নিয়ে কোনো তেমন একটা প্রবলেম নাই। সমস্যা হলো ছোটোগুলারে নিয়ে, আর আমার চীনা হাঁসগুলারে নিয়ে সমস্যা ছিল। এই যে সিলভারগুলা, ও বাই the way আমাদের নতুন সেট আপ, এটা ভাবছিলাম যে পরে দেখাবো, এখন দেখা হয়ে গেছে। এটা আমাদের নতুন চিকেনের সেট আপ। ওরা ওই যে হাঁসগুলো চিল করতেছে, চীনা হাঁসগুলো তো কিছুক্ষণ পর ওই যে ওইখানে ঢুকাই দেবো, যেহেতু বাতাসটা এই পাশ থেকে আসতেছে, খুব একটা বেশি পানি ভেতর দিকে যাবে না, সো প্রবলেম হবে না। যদি মেলটার আমি দেখতেছি যে একটু পানিতে প্রবলেম হইতেছে, আমি ওর ভিতরে এতক্ষণ ভিতরে ছিল, মাত্র বের হইছে। খুলে দিব।
এই ছোট বাচ্চাগুলোর আমরা ডাকের এখানে রাখছি, বড় বাচ্চাগুলোর এখানে রাখছি, মানে মাঝারি বাচ্চাগুলোর এখানে রাখছি, আর সবচেয়ে বড় বাচ্চাগুলোর এই যে এই জায়গায় রাখছি। আমি দেখাই, এই যে দেখছো, এখান দিয়ে হালকা পানি আসছে। কোন দিক দিয়ে পানি আসছে এখানে? I think ওই যে উপর থেকে আসছে নাকি, ওই যে পিলার, যেহেতু এটা আসলে আমরা পিলারের লগে উপর দিয়ে আমরা সিমেন্ট দিয়ে আটকাই দিছি, তারপর হালকা চুয়ে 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 হালকা হালকা পানি আসে। ওই পানি যেহেতু ননস্টপ বৃষ্টি হইতেছে, সমস্যা নাই যে এইখান দিয়ে শুকনো আছে, ওরা এখানে দাঁড়িয়ে থাকতে পারবে। এখন এই ওয়েদারের জন্য সমস্যা হয়ে গেছে। কালকে পর্যন্ত এই যে ম্যাঙ্গো বারবার আমার কথা শুনে চলে আসছে, ম্যাঙ্গো তোরে নামাই নিয়ে যাবে, ওই পাঁচটা ধরা তো কষ্ট, চালাক আছে, প্রচুর চালাক। ওইখানে যাইয়া আমি ওর একটা জায়গা দিচ্ছি, ওইখানে যদি দাঁড়ায় তাইলে হয়তো নেওয়া লাগবে না, কারণ ওই যে একদম উপরে। এটা আমরা এই যে এইখানে সেট আপ করবো। আমার আম্মুর যে জায়গাটা, অনেকদিন ধরে আমার আম্মু, যারা আমার রেগুলার ভিডিও দেখে, আমার আম্মু এই পাশে মুরগি পালে, আর আম্মু আমাদের জায়গাটা দিতেছিল না। আম্মুর কাছে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে আমরা আম্মুর এরকম সুন্দর একটা চিকেনের সেট আপ, এখানে আমরা চিকেনই রাখবো। আমাদের দেশি মুরগির যেগুলো আছে এগুলো সবগুলো এখানে শিফট করে দিব, যাতে করে আমাদের ডাক, ফিসেন্ট অথবা অন্য অন্য ইন ফিউচার যে এক্সোটিক অ্যানিমেলগুলো আসবে ওগুলো ডিম হ্যাচ করতে কাজে লাগে। তো এখানে টোটাল 6টা সেকশন আমরা তৈরি করতেছি। এই 6টা সেকশনের ভিতরে ইনশাল্লাহ উপরের দিকে আপনার চিকেনগুলো থাকবে। আমি ভিজে গেছি আবার, হ্যাঁ, আর নিচের দিকে হয়তো আমরা ডাকের বেবি বড় করবো।
এই যে ম্যাঙ্গোরে আমরা এইখানে নিয়ে আসছিলাম কালকে,
পোকিমনের মতো ধরে নিয়ে যেতেছি ওরে আমি। চলো তোমার খাঁচায় ফেরত দিয়ে দিই। ইয়ে ম্যাঙ্গো খুশি হয়ে গেছে। সেই আজকে সুন্দর একটু সূর্য আলো আসছে। অলরেডি আমরা একটা ফিসেন্টের একটা মেল ছেড়ে দিছি। হাঁসের খাঁচার ভিতরে সবগুলো বাচ্চাকেও রিটার্ন করে দিছি। এই যে বাচ্চাগুলো কালকে এগুলোকে সব ভিতরে নিয়ে রাখছিলাম, এখন আজকে আবার ছেড়ে দিছি, ঘোরাফেরা করতেছে। এই যে এটাকে কালকে ঢেকে দিছিলাম, এটা সরাই দিতে হবে। ফিসেনগুলোকে সব রিটার্ন করে দিছি কালকে, যে এটা ভেঙে ফেলছে, আমরা এটা পুরো ওরা ভেঙে নতুন করে বিল্ড করব। এই জায়গাটা একটু ম্যাচ হয়ে আছে। এই যে আমাদের হাইব্রিড ফিসেন মেলটা কত জোস লাগতেছে সূর্য আলোটা পড়াতে ওর উপরে, খুবই সুন্দর। কালকে সবগুলো ভিজে তেনা তেনা হয়ে গেছিলো। আজকে অবশ্য ফিসেন ফিমেল এই ভেতরেই ডিম দিছে। আর এই peacock গুলোকে শুধু সরানো হয় না, peacock গুলো এখানেই আছে এখনো। এই যে ম্যাঙ্গোরে এনে দিছি, ম্যাঙ্গো আনন্দে ঘুরতেছে ফিরতেছে।